লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি তালের রস।
হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে ভাই।
কি হয়, লিসা হয়? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আক্কেলপুরে আমি এবং আমার ফ্রেন্ড গেছিলাম, এই যে নয়ন, একটা কাজে। আর যাওয়ার পথে এই হচ্ছে সামনে, এটা কি বাজার ধরে চাচা?
চৌমুহনী।
চৌমুহনী বাজার পার হয়ে এই যে চাচাই তালের রস বিক্রি করতেছে। আর এই তালের রসটা আমি কোনোদিন খাইনি, শুধু লোক মুখে শুনতাম যে এই রসটা খেলে নাকি ঘুম হয় বা শরীরে অন্য ধরনের ইফেক্ট কাজ করে। গিলাস প্রতি গিলাস 20 টাকা করে বিক্রি করতেছে। চলেন খেয়েই দেখা যাক বেচা কিনা কেমন।
ওই 12 দিন তো মানে সারাদিন তো মানে 1200-1300 টাকা বিক্রি হয়।
মানে সারাদিনে 1200 থেকে 1300 টাকার মতো বিক্রি হয়।
তালের রস খেলে আরো বঞ্চে, পেট আরো বঞ্চে ক্লিয়ার।
চাচাই এই তালের রসের কাজ করে প্রায় 30-32 বছর থেকে। আর মূলত শুধু এই তাল না, খেজুরের রসেরও, মানে সব সময় এগুলা কাজ নিয়ে নিয়োজিত থাকে। আর যতদূর কথা শুনে বুঝতে পারলাম, এটা খেলে বরং শরীরের ভালো হয়, খারাপ হয় না।
না।
তো এইটা কি আমাদের দিছে?
হ্যাঁ, আপনারা দিছে। আপনারা খান দিনি।
তো এই যে লাইভে ফার্স্ট টাইম খাচ্ছি তালের রস।
খান, খান, দেখেন। কোনো অসুবিধা থাকলে আপনি খেতে পারেন।
ভাই, রসের কিন্তু আসলে স্বাদটাই অন্যরকম, তবে একটু ঝাঁঝ আছে। মানে আমি তো মানে হচ্ছে খেজুরের রস খাইছি, এইরকম না, কিন্তু তালের রসে একটু ঝাঁঝ আছে আর কি।
ওই রসটা খাওয়ার পর ওই রকম কোনো স্পেশালিটি পাচ্ছিলাম না, তাই চাচারে রিকোয়েস্ট করলাম যে টাটকা রসটা খাওয়ানোর জন্য। চাচা আমাদের কথা শুনে গাছে উঠতেছে, আর চাচার গাছে ওঠা দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি। এই বয়সে কিভাবে এত উঁচু গাছেতে তিনি উঠতেছে। আসলে পরিবারের মানুষকে ভালো রাখার জন্য এইরকম পরিশ্রম করতে হয় প্রতিটা মানুষকেই। আর চাচা গাছ থেকে রস পাড়তেছে এবং নতুন রসের কাজ করতেছে।
ভিডিও করতেছিলাম, এমন সময় একটা মিনি পিকআপ মানে ট্রাক আর কি দাঁড় করে ভাই আসছে এই শুধু তালের রস খাওয়ার জন্য। আর ভাইয়ের বাসা রংপুরে। বেলা রোদের মধ্যে আসলে এই তালের রসটা খাওয়ার জন্যই কিন্তু গাড়িটা দাঁড় করাইছে হাজার ব্যস্ততার মধ্যেও। তো ভাইয়ের সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগলো। আর এই যে চাচা গাছে চড়ছে সেই উপরে।
একটু পরেই দেখতে পারলাম চাচা গাছ থেকে নামছে টাটকা রস নিয়ে। আর আমরা যেহেতু খাবো, তাই চাচারে রিকোয়েস্ট করেই টাটকা রস পাড়ালাম গাছ থেকে। আর আমাদের এই পাড়া দেখে এই ভাইও এসে টাটকা রস খেতে পারলো। টাটকা রসের স্বাদটাই অন্যরকম। ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম ওনারা সবসময়ই এই তালের রস খেয়ে থাকে।
একটা গিলাস খাওয়ার জন্য নামছে, পরে দেখতেছি পুরো 1 লিটার রস নিচ্ছে এই তালের।
প্রায় সময় আমি শুনে থাকি যে এই রসে অনেক ভেজাল দেওয়া হয়, কিন্তু এই জায়গাতে ওইরকম কোনো কিছুই দেখতে পারলাম না। আমি থাকাকালীন অনেকেই দাঁড়াইলো এই রস খাওয়ার জন্য। যেহেতু টাটকা রস, তাই খেয়েও মনে অনেক শান্তি লাগতেছে। আর এই চাচার পরিবেশটা অনেক ভালো। চলেন এই ভাইদের সাথে কিছু কথা বলা যাক।
হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে ভাই।
হৃদয় ঠান্ডা হয়ে গেছে রস খায়া।
একেবারে।
আচ্ছা।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
30 টাকা।
এটা মানে অনেকে বলে না যে এটা খালে মানে নেশা হয় বা অন্যরকম একটা ফিল হয়, এরকম কিছুই না। টাটকা আমি এই একটু আগে চাচার গাছ থেকে নামাইলো, ওইটা খাইছি, একে সেম খেজুরের রসটা খাওয়া হয় না সকালবেলা, একে সেম ওই রকমই ভাই। আপনারা অবশ্যই আসলে টাটকাটাই খাবেন, টাটকাটা খেলে একটা অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। সবাইকে দাওয়াত রইল, চলে আসবেন। সেই হচ্ছে চৌমুহনী বাজারের হাফ কিলোমিটার আগেই একটা মেন রাস্তায়, আর আমার পিছনেই সেই হচ্ছে চৌমুহনী বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।